উষার কিরণে যে পাখি ঘর ছাড়ে, গোধূলির রক্তিম পথে সে ফিরে আসে। কামরা ভর্তি মানুষ সমেত হাওড়াগামী বনগাঁ লোকাল রোজ রোজ একইভাবে এই প্ল্যাটফর্মে ফিরে আসে। কাঞ্চনজঙ্ঘা থেকে ধেয়ে আসা হিমবায়ু পঞ্জিকার রীতি মেনে বছর বছর ফিরে আসে। বঙ্গোপসাগরের বুক চিরে মৌসুমি ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দিতে ফিরে আসে। সবকিছু ফিরে আসে। আশেপাশে ভাটার টানে হারিয়ে যাওয়া মঙ্গল মাঝির নৌকো জোয়ারের জলে ভেসে ফিরে আসে। সুন্দরবনের লুকিয়ে থাকা ভয়ঙ্কর জলদস্যু সরকারি আশ্বাসে লোকালয়ে ফিরে আসে। রাত্রি ফেরে দিনের আলোর বুকে মেশে, দিন ফেরে রাত্রির আধারে। উনিশ বছর বয়সে উনিশে এপ্রিল অহেতুক অভিমানের জেরে চিরতরে হারিয়ে যাওয়া মাধবীলতা সুখে থাকে শালবন বিহারে। সব পাখি, ট্রেন, ঋতু, ঝড়, জল সব কিছু সময়ে সময়ে ফিরে আসে। ফেরে না শ্মশানে পুড়ে যাওয়া সব কবরের লাশ, মর্গের শোকাবহ অশ্রু, ঝরে পড়া রক্তের ফোঁটা, ভুলে যাওয়া স্মৃতি, বলে ফেলা অবাঞ্ছিত কথা, শত কলরব ফেরে না। চলে যাওয়া মাধবীলতাও ফিরে আসে না। মন থেকে আর ভালোবাসা আসে না। দিন রাত্রির হাসি কান্নায় মনে পড়ে না। মাধবীলতা ঘরে ফেরে না, ফেরে না।